আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আমি তো কথা কই আর প্রায় পাঁচ চার পাঁচ বছর হয়েছে না, আর তো সম্পর্ক ভালো ভালো জানা।
প্রিয় ভিউয়ার্স, আজকে একটু ঘুরতে এলাম। আমরা বিকালবেলা আজকে ছুটির দিন ঘুরতে আসি এবং ক্রিকেট খেলাইতে আসি এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম।
হ্যাঁ হ্যাঁ, সোনিয়া ভালো লাগে।
চলেন ঘুরে আসি সবাই।
আমাকে দেশে কম, কিন্তু সোনিয়া পাল্লার কথা কই, এর বান্ধবী আমি এর বান্ধবী হইলো বিয়ে করতেছি
রাস্তাঘাট দেখেন সৌদি আরবে কত পরিষ্কার। এই খেজুর গাছ দেখেন। আর আমরা খেলতে যাচ্ছি সবাই মিলে। রাস্তাঘাট কত সুন্দর পরিষ্কার, দেখেন কি সুন্দর রাস্তাঘাট, ক্লিয়ার পরিষ্কার, কোনো ময়লা আবর্জনা নাই। আর বাংলাদেশে যেখানে সেখানে ময়লা আবর্জনা। আমাদের দেশ ডিজিটাল হয়েছে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা নাই। দেখেন রাস্তাঘাট কত ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্নতা। দেখেন আমরা ক্রিকেট খেলার জন্য বার হয়েছি, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করতেছি।
अब जो कभी पता, हाँ यार कभी पता था वो तुम्हारा तो जाने जाने तो भी पता नहीं है।
দেখেন কত সুন্দর পরিষ্কার রাস্তাঘাট।
अगर टीम टीम के लिए होगा तो ठीक है, नहीं तो रोक लेना चाहिए, सबसे बात लेना चाहिए।
এই যে আমরা আমাদের খেলার মাঠে চলে এসেছি আমরা। দেখেন এই যে আমরা সবাই মিলে খেলবো, খেলার মাঠে চলে এসেছি।
अरे यार ये ख्याल नहीं है बात।
পাহাড়ের টিলায়
वीडियो चलाओ आज लाइव करूंगा लाइव में तो।
আবারও ক্রিকেটের মাঠে মাঠে চলে আসলাম। এই যে দেখেন আমাদের বাঙালি ভাই খেলতে আছে। দেখেন বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান সবাই মিলে খেলতে আছে এবার ক্রিকেট। ভালোই লাগলো। ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাকিস্তানি ভাই ব্যাটিং করতেছে।
আরেকটা আছে, ছয়টা রানিং।